হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি বাংলা বাজারের একদম পিছনে, একদম কর্নারে যে ভ্যান গাড়ির স্ট্যান্ডটা আছে সেখান থেকে। এবং আজকে আমরা আমাদের সাপ্তাহিক পরিবেশনা টপ ফাইভ সেলার্স বা টপ ফাইভ সেলিং টাইটেলস, এগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। তো আমরা অলরেডি আমাদের বই নিয়ে এসেছি, আর আমাদের সঙ্গে আছে আমাদের বুক হারবারের নিয়াজ আর আমাদের বুক ক্যাফের মারুফ। মারুফকে আপনারা আগেও দেখেছেন, ও একটু শাই টাইপের ছেলে, কথাবার্তা কম বলে। তো আমরা ওকে জাস্ট শো পিস হিসেবে এখানে না সাজায় রাখছি, কারণ নাইলে ফ্রেমটা ফ্রেমটা অনেক বড়। আজকে আজকে আপনারা দেখছেন যে আমরা আজকে ল্যান্ডস্কেপে করতেছি ওয়াইড অ্যাঙ্গেলে, তো ফ্রেমটা নাইলে ভরা ভরা লাগতেছে না। সো আমি I'm big but I am not that big যে আমি একলা পুরো ফ্রেম ভরাট করে ফেলবো। তো মারুফ তুমি থাকো, হ্যাঁ, আমাদের সাথে। আচ্ছা, তো নিয়াজ, আজকে প্রথম কোন বইটা নিয়ে কথা বলবো?
আপনি কোনটা নিছেন হাতে?
আমার হাতে তো পাঁচটাই, আমি তো কোন কোনটা কোনটা আচ্ছা, প্রথমে let's start with a classic.
হাতে জায়গা নিচ্ছে না। Lutful Kaiser, আরে লুৎফুল কাইসার কি বাদ যাবে না?
না, বাদ যাবে না।
Lutful Kaiser ভাই, এটা নিয়ে আমরা নয়দিকের সাথে আমরা যখন বসছিলাম এটা নিয়ে হালকা একটু কথা হয়েছিল। আর সারপ্রাইজিংলি রিসেন্টলি এই বইটাই খুব ভালো যাচ্ছে
আমাদের কথা বলার কারণে।
আমাদের কথার কারণে। এবং না রিসেন্ট, এবং অ্যাকচুয়ালি বইটা তো বাইরে অনেক আগে, তাই না নিয়াজ?
হ্যাঁ।
বাইরে ছিল কবে নাগাদ মনে আছে তোমার?
এটা উম, আপনার তেইশের শুরুতে।
তেইশের শুরুতে।
হুম।
সো মাঝখানে একটু মানে এটা নিয়ে কথাবার্তা কম হচ্ছিল, বাট রিসেন্টলি আমরা কথা বলার কারণে হঠাৎ করে যাচ্ছে এখন people are looking for this. আর এটার কি খুব বেশি আছে স্টকে?
স্টকে আছে, কিন্তু ওই যে বর্তমানে যে একটা মানে স্পেশাল অফার চলতেছে, তো এই কারণে দেখা যাচ্ছে আরো পাবলিক ডিমান্ডটা বেড়ে গেছে।
হুম, নয়া উদ্যোগের অফার।
হ্যাঁ, মানে নর্মালি না, এটা মেনলি বুক হারবারের অফার চলতেছে আর কি।
আচ্ছা, আর ফ্র্যাঙ্কেনস্টাইনের আপনারা সেবা প্রকাশনীটা যারা পড়ে ফেলছিলেন, এবং আমিও পার্সোনালি সেবা প্রকাশনীটাই পড়ছিলাম, ওইটা একটু অ্যাব্রিজড ভার্সন ছিল, সংক্ষিপ্ত ভার্সন ছিল। এটা হচ্ছে পূর্ণাঙ্গ অনুবাদ। এবং লুৎফুল কায়সারের ব্যাপারে আমরা আর কোনো বিশেষণ খরচ করতে চাচ্ছি না। He is the best of the best, he is one of the best, হ্যান ত্যান হাবিজাবি, all the superlatives, all the বিশেষণস go to him, ঠিক আছে? তো এটার কোয়ালিটি নিয়ে, অনুবাদ কোয়ালিটি নিয়ে কারো কোনো সন্দেহ থাকার কোনো প্রশ্ন নাই। প্রচ্ছদ নিয়ে আমরা একটা কথা বলছিলাম, ওটা I am sure যে নেক্সট টাইম এটা that will be taken into that will be taken into account.
ওইটা হ্যাঁ, অলরেডি প্রকাশক তো বলছে, হ্যাঁ।
তো এখন এটার আমরা সোজাসুজি এটার আর কাহিনীতে না যাই, আমরা সোজাসুজি মূল্যে চলে যাই।
হ্যাঁ, এটা হচ্ছে লেগে আপনার মুদ্রিত মূল্য পাঁচশো টাকা।
হুম,
নর্মাল সময় হচ্ছে অ্যারাউন্ড তিনশো টাকার মধ্যে পাওয়া যায়, কিন্তু এখন একটা স্পেশাল অফার চলতেছে দুইশো পঁচিশ টাকায়।
দুশো পঁচিশ টাকা,
হ্যাঁ, ফিফটি ফাইভ পার্সেন্ট অফার চলতেছে, এটা লিমিটেড টাইম অফার। যে এটা যত দ্রুত মানে অফার থাকাকালীন সময় আপনি যত দ্রুত সময় অফার বলতে পারছি না, আমার স্টকে যতদিন আছে।
ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, অর্ধেকেরও কম দামে। অফার চলবে কতদিন? ও আচ্ছা, মানে স্টক এক্সস্ট হওয়া পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তারা মানে এটার অল্প কিছু কপি বাকি আছে, এগুলো তাড়াতাড়ি এক্সস্ট করে ফেলতে চায়, তো এই জন্য এখন ফিফটি ফাইভ পার্সেন্ট অফার চলতেছে। এবং গেট এম ওয়াইল। আর সবচেয়ে বড় কথা, মেরি শেলির এটা একটা ভাই টাইমলেস ক্লাসিক। এটা যদি না পড়েন, হরর সায়েন্স ফিকশন, এটা মানে হাতে খড়ি হওয়া উচিত এটা দেওয়া। One of the one of the very best things that you can hope for.
তবে এটা বইটা ফোরটিন প্লাস আর কি।
হ্যাঁ, এটা ফোরটিন প্লাস। মারুফ, তুমি কি এটা পড়েছো?
না,
বই পড়ি না ভাই।
তুমি এখানে কি করতেছো তাহলে?
ওই বই বেচে খালি ভাই।
বই বেচি।
ও বই বেচে, ও বেচে কিন্তু পড়ে না।
হ্যাঁ ভাই বেচি।
ও হলো যে থাক, ওই অ্যানালজিটা আমি দিতে চাই না
পরে না আর অনেক।
পরে। আচ্ছা, নেক্সট আমরা চলে আসছি জনপ্রিয় লেখক সাজ্জাদ সিয়াম। সাজ্জাদ সিয়ামের অবিনশ্বর আপনারা অনেকেই হয়তো বা পড়ছেন, এটা এখনও খুব ভালো চলতেছে। সাজ্জাদ সিয়ামের আরেকটা টাইটেল, এটা হচ্ছে ইনসাইড the devil. অবিনশ্বর আমিও পড়ছি, অবিনশ্বর ওয়াজ রিয়েলি গুড। এটার আমি একটা ছোটোখাটো রিভিউ করছিলাম, লিখে রিভিউ করছিলাম, ভিডিও রিভিউ করি নাই, বাট এনিওয়েজ, তো এইটা বেসিক্যালি একটা গল্প সংকলন, তাই না নিয়াজ?
হ্যাঁ, ইনসাইড the devil, এটার মধ্যে আপনি হচ্ছে মানে কয়েকটা জনরা টাচ করছে, sci fi, occult thriller, horror.
এটার মধ্যে কি কি ধরনের গল্প পাবে?
মানে উনি মেনলি হচ্ছে হররটাকে বেস করে এরপর ওটার আশেপাশে যে জনরাগুলো আছে, হ্যাঁ হ্যাঁ একদম দিয়ে করে দিয়ে দিছে আর কি।
হ্যাঁ, ওর মধ্যে কিছু যে
এবং মানে মোটামুটি আপনি অনেকগুলো ধরনের অনেক ধরনের ফ্লেভার পাবেন একটা বইয়ের মধ্যে, এবং স্যাটানিক বলেন বা ওইটা সবকিছু এটার মধ্যে আছে।
এই একটু এই একটু অকাল্ট, এই একটু ইয়া। আচ্ছা, সো মানে if you are looking for satanic horror thriller অথবা something demonic, something possession related অথবা সামথিং অকাল্ট রিলেটেড, এবং এটার কোর বেসটা যদি হরর চান, তাহলে definitely this is the thing to go for. R horror গল্প বুননে সাজ্জাদ সিয়ামের যে দক্ষতা আছে, এইটা অবিনশ্বর যদি আপনার পড়া থাকে তাইলে আমার মনে হয় না এটা নতুন করে বলার কোনো দরকার আছে। নিয়াজ, এই অসাধারণ বইটা যদি কেউ কালেক্ট করতে চায়, এটার মূল্য কত?
হ্যাঁ, আচ্ছা, সাজ্জাদ সাজ্জাদ সিয়াম ভাইয়ের হচ্ছে এই বইটা প্রকাশিত হচ্ছে গ্রন্থরাজ্য প্রকাশনী থেকে, মুদ্রিত মূল্য পাঁচশো আশি টাকা, স্পেশাল ডিসকাউন্ট মোটামুটি আপনি চারশো টাকার মধ্যে পাবেন আর কি। হ্যাঁ, মৌলিক বই হিসাবে চারশো টাকায় পাবেন আপনি, অ্যাভেলেবেল সব জায়গায়।
মৌলিক বই তো চারশো টাকা। তো বুক হারবার থেকে পাবেন চারশো টাকা। এখন বুক ক্যাফের পরিবেশক এখানে আমাদের বসে আছে, তো বুক ক্যাফে থেকে নিলে কত মারুফ?
একদম চারশো।
একদম ভাই, দামাদামি নাই।
ভাই ভাই দামাদাম হইব না ভাই, একদম চারশো, একদম
কোনো দামাদামি করা যাবে না, একদম চারশো।
এটা গরু নাকি ভাই?
চারশো। ধরালন ভাই, চালন ক্যারালন চারশো। সরি সাজ্জাদ সিয়াম ভাই, but we love this book.
আচ্ছা,
আচ্ছা, এরপরে আমরা চলে যাচ্ছি মোহাইমিনুল ইসলাম বাপ্পির কানাভুলো প্যারাডক্স। নিয়াজ, এই বইটা সম্পর্কে যদি কিছু বলো।
এই বইটা নিয়ে যেটা হয়েছে আর কি, হ্যাঁ, যে আমি দেখছি মানে আমি যখন বইটার নাম প্রথম আসছে আমি না বলতেছিলাম যে কালা ভুনা কেন সে কালা কালা ভুনা প্যারাডক্স সে কেন করবে?
এটাও এটাও গ্রন্থরাজ্যের। আমাদের কি খুব তাড়াতাড়ি গ্রন্থরাজ্যের সাথে বসতে হবে? কালাভুনা, কালাভুনা প্যারাডক্স, না না এটা কানাভুলো প্যারাডক্স।
এই তো আমি ভাই প্রথম প্রথম আমি বলছি যে নাম নিয়ে আমার একটা সমস্যা আছে।
না, কালাভুনাতে তো কোনো প্যারাডক্স নাই। You see Kalabhuna, you eat it, এটাতে কোনো প্যারাডক্স নাই।
হ্যাঁ, ওই জায়গা থেকে আমি চিন্তা করছিলাম সে কেন এটা নিয়ে প্যারাডক্স করতেছে, খাওয়ানোর জিনিসটা সেখানে মাতামাতি করতেছে, এমন নাকি থ্রিলার টিলার টাইপের বই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি কি কি লেখছে, পরে গিয়ে ভালো মতো পড়ে দেখলাম না কানা ভুলো। আমি কই আচ্ছা ঠিক আছে।
ইয়া,
আচ্ছা, কানা ভুলো হচ্ছে একটা বাংলাদেশি একটা মানে ওল্ড কি বলবো আমি, হ্যাঁ মিথ কানা ভুলো।
গ্রামের একটা মিথ, গ্রামে গ্রামের একটা অশরীরী মিথ আর কি বলতে গেলে।
এখন ওইটাকে বেস্ট করে আর কি উনি গল্পটা আগাইছে, এবং সাথে সাথে হরর এলিমেন্ট এবং অন্যান্য যে প্যারাডক্সের যে ব্যাপারটা থাকে, যে মোটামুটি প্যারাডক্স অনেক রকমের হয়, তবে এটার মধ্যে হ্যাঁ এটার মধ্যে অনেক কিছু মিক্সড আর কি।
ইয়া, হুম, সাইফাইও আছে, তার মানে এটা বলতে চাচ্ছ? ওকে,
যে ভাইয়ের মেন ব্যাপারটা হচ্ছে আপনার হলো গ্রামের যে মিথটাকে উনি মডার্নাইজ করছে, যে মডার্ন টাইমটার মধ্যে কিরকম হয়, আবার ওল্ড টাইমটা কিরকম হয়, দেখবেন যে ওই প্যারাডক্সটা এটার মধ্যে গল্পটার মধ্যে আস্তে আস্তে আগাইছে।
হুম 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 মানে সোজা কথা, প্রত্যন্ত গ্রাম বাংলার যে মিথসগুলো ছিল, যে হরর এলিমেন্টগুলো বা যে হরর স্টোরিজগুলো ছিল, এইটার একটা মডার্ন রিটেলিং এবং মডার্ন একটা অ্যাডাপ্টেশন এবং খুব মানে খুব উপাদেয়ভাবে জিনিসটা করছে এবং খুবই অনন্যভাবে জিনিসটা পরিবেশন করা।
আর প্রচ্ছদটা নিয়ে ভাই কিন্তু বলতে হয়, প্রচ্ছদটা কিন্তু চমৎকার হয়েছে।
হ্যাঁ, প্রচ্ছদটা অ্যামেজিং, প্রচ্ছদটার illustration is very good, amazing. R production quality খুব ভালো। বাধাই আর গ্রন্থরাজ্যে আমি দেখছি মোস্ট অফ the books মানে এদের বাধাই টাধাই খুব ক্লিন হয় মানে। তো আচ্ছা, হ্যাঁ তিনশো টাকা।
আচ্ছা তিনশো টাকা মনে হচ্ছে। তিনশো টাকা।
আচ্ছা, তো নিয়াজ, এই মানে এক একটা মলাটের ভিতরে এতগুলা ফ্লেভারের এই বইটা যদি কেউ কালেক্ট করতে চায়, এটা কত দিয়ে দিবা তুমি?
হ্যাঁ, তিনশো টাকা,
আচ্ছা, এই চমৎকার আপনি বইটা পাবেন হচ্ছে দুইশো দশ টাকায় মাত্র। এই বইটা মানে প্রোডাকশন যে হিসাবে এবং মৌলিক বই হিসাবে দুইশো দশ টাকা একটা খুবই রিজনেবল প্রাইস, আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আর বইটা কিন্তু একেবারে ছোট না, খুব বড় না, আবার একেবারে ছোট না, খুব ডিসেন্ট একটা সাইজ, রাইট?
হ্যাঁ,
তো এটা মুদ্রিত মূল্য আছে তিনশো টাকা, তুমি দিবা দুশো দশ টাকায়।
তিনশো টাকা, দুইশো দশ টাকায় পাওয়া যাচ্ছে।
আর তুমি কত দিয়ে দিবা মারুফ?
দুইশো টাকা,
তুমি কি দশ টাকা কমাই দিচ্ছ কে ভাই?
তুমি দুশো টাকায় দিবা। আচ্ছা, এইটা এইটা একটু এইটা আমরা একটু রেশারেশি দেখতে পাচ্ছি। বুক হারবারের থেকে যদি আপনি নেন তাহলে আপনি দুশো দশ টাকা পাবেন, বাট বুক হারবার এক্সট্রা যদি Lincoln ten promo code use করেন তাহলে এক্সট্রা কিছু জিনিস এক্সট্রা
এই তাহলে হচ্ছে দুই দুইশো টাকা পাবেন।
দুইশো টাকা
কিছু জিনিস পাবেন। আর এখানে এখনো বুক ক্যাফের সাথে আমাদের লিঙ্কন টেন প্রোমো কোডটা চালু হয় নাই, সো বাট ও এমনি দুশো টাকা দিচ্ছে
হবে শীঘ্রই।
ও তো ওই যে আপুর প্রোমো কোড দেবেন।
আপাতত। আপুর প্রোমো, ও তো অথই দাসের প্রোমো কোড ইউজ করবে।
হ্যাঁ, থাক এগুলা বলে।
I am coming for you. আচ্ছা, সো অ্যামেজিং একটা বই, একটা কাভার, যেটা বললাম একটা কাভারের মধ্যে অনেকগুলো ফ্লেভার, আর সবচেয়ে বড় কথা কোর হচ্ছে হররই, রাইট? আচ্ছা, নেক্সট আমরা চলে যাই, এটা তোমার ফেভারিট নিয়ে বই নিয়ে আজ, এটা নিয়ে তুমি কথা বলো, তুম বাত করো ইসকে বারে মে।
আচ্ছা, হ্যাঁ,
ও পড়ছে।
ও এটা খেয়ে ফেলছে,
দি মানে বইটার নাম হচ্ছে দি এনশিয়েন্ট অ্যালেন আর কি। যে হেনরি রাইডার হ্যাগার্ডের ভাই আমি একদম ছোটবেলা থেকে ফ্যান, মানে কি বলবো, হ্যাঁ এখনো ফ্যান।
আমরা এখনো ফ্যান।
আমার মনে আছে যে আমি মনে হয় ফোর ফাইভে মেবি প্রথম হ্যাগার্ডের বই পড়া হয়েছিল আমার। এবং আমি মেনলি ওনার বইয়ের প্রতি হুকড হয়েছি মন্টেজুমার মেয়ে পড়ে।
হুম
এবং সেবার যারা সেবার বই সম্বন্ধে যাদের একটু আইডিয়া আছে সবাই হ্যাগার্ডের বই কম বেশি পড়ছেন। তবে যেটা হয়েছিল কি, সেবা হচ্ছে যেগুলো জনপ্রিয় বইগুলো ছিল হ্যাগার্ডের ওগুলো করছে। আহ, এরপরে তারা মোটামুটি অনেক দিন ধরে বই রিলিজ করেনি।
হুম
রিসেন্টলি গত বছর একটা করলো বেলশেজ্জার, এরপর আবার অনেক দিন ধরে গ্যাপ চলতেছে। হ্যাঁ, এরপর হচ্ছে- তখন যেটা হলো কি, বিবলিওফাইল প্রকাশনী থেকে একটা ঘোষণা আসলো যে তারা হেনরি রাইডার হ্যাগার্ডের কিছু বই করবে।
বেলশাজার আমি নিছি তোমার কাছ থেকে।
তখন অনেকেই বললো যে ভাই কোনগুলো করবে না, তারা বললো যে এরকম যেগুলো আগে প্রকাশ হয়নি বাংলাদেশে আমরা সেগুলো নিয়ে কাজ করবো।
হুম একটু লেসার নোন টাইটেলস যেগুলো।
হ্যাঁ, এখন ওই হিসাব থেকে প্রথম তারা আনলো the ancient Allen বইটা, ওই শিকার নিয়েই। তবে সেই সাথে আবার এটা হচ্ছে মানে লাইক ব্যাক স্টোরিটা কিছুটা নেশা বইটা পড়ছিলেন হ্যাগার্ডের, ওই নেশার সাথে কিছুটা মিল আছে এই বইটার।
হুম হুম হুম
লাইক সে পাস্টে চলে যায় আর কি।
আচ্ছা,
পাস্টে কিছু আবার ঘটনা ঘটে, সেটার সাথে বর্তমানে কিছু মিল টিল থাকে এবং ওইটা নিয়ে সেটা গল্পটা আগায় আর কি।
আ
মানে হ্যাগার্ডের বই যেরকম হয় নর্মালি খুবই অ্যাডভেঞ্চার, খুবই থ্রিলার, যে একটা, হ্যাঁ মাল্টিপল টাইম লাইনের যে একটা ব্যাপার আছে, ওই হিসাবে বইটা খুবই চমৎকার।
হুম, আর এখানে মাল্টিপল টাইমলাইনেও জাম্প করছে। ওকে।
এবং অন্যান্য এই বইটা আগে কখনো বাংলাদেশে প্রকাশিত হয় নাই, বিবলিওফাইল প্রকাশনী থেকে প্রথম প্রকাশিত হয়েছে।
আর অ্যালান কোয়াটারমেইনের নাম আপনারা শুনেন নাই মনে হয় কমই আছে, অ্যাডভেঞ্চার প্রেমীরা অবশ্যই তার নাম জানেন।
হ্যাঁ
সো অ্যালান কোয়াটারমেইন তো definitely is the central character here.
হ্যাঁ, বইটার মুদ্রিত মূল্য হচ্ছে তিনশো বিশ টাকা, অ্যারাউন্ড দুইশো পঁচিশ দুইশো বিশের মধ্যে পাওয়া যায়।
দুশো বিশ পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, কারণ বিবলিওফাইল প্রকাশনীর সবসময় ডিসকাউন্ট একটু কম থাকে, তা আমরা আমরা চেষ্টা করি একটু বাড়তি দেওয়ার জন্য, ওই হিসাবে আপনি দুইশো বিশ পঁচিশ টাকার মধ্যে এটা পেয়ে যাবেন।
হুম, মারুফ, এটা কি বুক ক্যাফেতেও পাওয়া যাবে?
জি, বুক ক্যাফেতেও পাওয়া যাবে।
কয় এবার দাম বের বাড়ায় ক।
না না, এটা একদম, এটা একদম বিবলিওফাইলের একদম, এটা কত কম হবে না।
না, এটা এই সাহস এবার এই সাহস করবে না বিবলিওফাইলের ব্যাপারে।
হ্যাঁ, যে বিবলিওফাইল নিয়ে চুদুর বুদুর হবে না।
এক দাম এক দাম এক রেট ভাই, এক দাম এক রেট।
না না, একদম গরুর দাম পুরা।
তো এই বইটা হস্তগত করতে চাইলে definitely Book Harbour, Book Cafe, যে কাউকে নক করলেই হবে, যাকে অ্যাভেলেবল পান আর কি। আগে আসলে আগে পাবেন, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ। হ্যাঁ, আচ্ছা
এটা কি ঋদ্রুর বই?
হ্যাঁ,
আচ্ছা, তো ঋদ্ধ প্রকাশের একটা বই নিয়ে আমরা বসি। এই বইটার প্রচ্ছদটা আমার খুব নজর কাড়ছিল, বাট অ্যাকচুয়ালি যেটা হচ্ছে যে আমি এখন আপাতত সায়েন্স ফিকশন খুব একটা বেশি পড়তেছি না, তো এই জন্য আমি বইটা আমি এখনো কালেক্ট করি নাই, বাট এটা আমার উইশ লিস্টে রয়েছে। আর সবচেয়ে বড় কথা যে বললাম যে বর্তমানকালে মোটামুটি গত দুই তিন বছরে যতগুলো সায়েন্স ফিকশন আমার চোখে পড়ছে, এর মধ্যে এইটার প্রচ্ছদটা আমার সবচেয়ে ভালো লাগছে। তো এটা হচ্ছে প্রজেক্ট টেট্রা, মহাজাগতিক, ঋদ্ধ প্রকাশের। তো এটা সম্পর্কে কিছু বলো নিয়াজ, I am handing it over to you.
আচ্ছা, হ্যাঁ, ঋদ্ধ প্রকাশ থেকে যেটা করছে আর কি, তারা এই যে প্রজেক্ট টেট্রা নামে যে একটা সিরিজ শুরু করছে আর কি, এটা ওই সিরিজটার প্রথম বই।
ও আচ্ছা, এটা সিরিজের বা এটা তো গল্প সংকলন, রাইট?
হ্যাঁ, মানে এমন না যে কোনো গল্পটার সাথে কোনোটা মিল থাকবে, কিন্তু মানে যেটা হবে, যেমন এটা আমাদের দেখছেন চারটা লেখকের, চারটা লেখকের চারটা গল্প বড় গল্প হিসাবে আছে, মানে ওরকম ভাবে তারা একটা এই সিরিজটা করবে প্রতিটা পর্বেই।
হুম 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 এরা সবাই কি দেশীয় লেখক?
হ্যাঁ, সবই বাংলাদেশের রাইটার, তানজিম রহমান, সাইফুল ইসলাম, ওই যে বাপ্পি ভাইয়ের বই নিয়ে আমরা একটু কথা বললাম।
আচ্ছা, বাপ্পি ভাই আছে, ওই যে হ্যাঁ, যে মোহাম্মদ হ্যাঁ, কানাবুলো, কালাবুনার বাপ্পি ভাই।
হ্যাঁ, না না ওই বাপ্পি না, এই বাপ্পি কানাবুলো ভাইয়ের, হ্যাঁ হ্যাঁ কানাবুলো ভাইয়ের, যাই হোক। এখন ওই হিসাবে পান্থ দস্তিদার আছে, কারণ তারা মোটামুটি বাংলাদেশে মৌলিক রাইটার হিসেবে জনপ্রিয়। এবং মানে ঋদ্ধ প্রকাশ থেকে আমার জানার মতো এটাই তারা ট্রাই করতেছে যে এই প্রজেক্টের আন্ডারে তারা পরবর্তীতে আরো বই আনবে এরকম বিভিন্ন রাইটারের।
তো প্রজেক্ট টেট্রা, এরপরে কি আসবে?
হ্যাঁ হ্যাঁ, এরপর পেন্টার পেন্টার মেবি কথা,
পেন্টা, পেন্টা, হেক্সা। ব্রাজিলের হেক্সা আসুক না আসুক, এটাতে হেক্সা আসবে।
হ্যাঁ, এটা এক্সট্রা আসবে। এখন এটা তাদের একটা লং টার্ম প্রজেক্ট, ওই হিসাবে তারা এই কাজ করতেছে।
সরি,
প্রথম গল্পটা আছে এরকম, এই কথাগুলো ভবিষ্যৎ থেকে এনেছে, তানজিম রহমানের লেখা। এরপর হচ্ছে আমাদের শেষটা স্বপ্নপুরী, শুনতে বাচ্চাদের রূপকথার কথা মনে পড়লো।
আমাদের দেশটা স্বপ্নপুরী, এখন আমাদের শেষটা স্বপ্নপুরী।
হ্যাঁ হ্যাঁ, এখন রূপকথা কোনো মনে হলো, কিন্তু এটা কিন্তু এটা সায়েন্স ফিকশন এবং ডিস্টোপিয়ান সায়েন্স ফিকশন আর কি, ব্যাপারটা এরকম।
হ্যাঁ,
লাইক ওই যে একটা মুভি ছিল এই টম টম ক্রুজের, কি জানি মুভিটা, ওই যে
ওই যে এজ অফ টুমরো নাকি এলিসিয়াম?
না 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 ওই যে সব, হ্যাঁ মাইনরিটি রিপোর্ট, হ্যাঁ minority রিপোর্টের সাথে কাইন্ড অফ মানে কিছুটা আমি বলবো যে প্লটটা হয়তো সে ওখান থেকে ধার করছে বা ইন্সপায়ার্ড ওইখান থেকে ওখান থেকে।
মাইনরিটি রিপোর্ট, minority report, yeah হালকা ইয়ে আছে, হুম, ইন্সপায়ার্ড, ইয়া,
আহ, এর এরপর আছে সিসিফাসের দুই হাত, এটাও খুব চমৎকার কথা।
হুম, এটা তো গ্রিক মিথোলজি থেকে আসছে।
হ্যাঁ, এটার সাথে ওইটার সাথে মনে করেন মানে পৃথিবীর সাথে অন্য একটা গ্রহের সাথে সে কানেকশন করছে, যে অনেক দূরে একটা গ্রহ, এটার সাথে পৃথিবীর একটা কানেকশন।
হুম হুম হুম
মানে গল্পটা পড়লে যেটা মনে হয় যে ভাই এটা আসলেই মানে সায়েন্স ফিকশন যেরকম হয়, হ্যাঁ যেহেতু হতে পারে ভাই।
পসিবল মনে হবে জিনিসটা। ইয়া ইয়া কই কেন কই মিল গয়া তো কইরা দেখাইছে ওম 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 ওম।
<chuckles> যেমন আমার যেমন ভাই পা- মাঝে মধ্যে মনে হয় ওই যে একটা থিওরি আছে না যে পৃথিবী আমরা ঘুরতেছি, আমরা সূর্যের উল্টো চারপাশে ঘুরতেছি না, একটা থিওরি আছে না ঠিক আমাদের বিপরীতেই আরেকটা প্ল্যানেট সূর্যকে এরকম ইয়া করতেছে, আর ওরা যেহেতু আমাদের ঠিক বিপরীতে আমরা তো দেখতে পাই না, ওরা আমাদের দেখতে পায় না, এরকম টাইপের একটা জিনিস আছে না।
ইয়া হুম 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 দেখতে হুম হুম
আমার এই জিনিসটা মনে হয় যে হইতে হতে পারে, ঠিক না, এই একটা জিনিস আর কি।
ইয়া that's a possibility. হইলে আশ্চর্য হবো না,
হ্যাঁ, কিন্তু আমাদের ভাই এলিয়েনরা আমাদের খায়েন না।
হইলে আমরা মেনে নিব।
<laughs>
Don't suck our brains out,
আচ্ছা, শেষ শেষ গল্পটা হচ্ছে ঘ- ঘটনার ঘনঘটায়। এটা হচ্ছে প্রান্ত দোষ প্রান্ত ঘোষ দস্তিদারের। এটা হলো মানে প্রথম লাইনটা খুব মজার, মানে যদিও মানে ট্র্যাজেডি, তাও ট্র্যাজেডি আমার কাছে মাঝে মধ্যে খুব মজা লাগে, যে একটি চর খেয়ে রহিমার মার ভাবলীলা সঙ্গ হয়ে গেল।
it's okay. দি দি একটি চড় খেয়েই রহিমার মায়ের ভবলীলা সাঙ্গ।
<laughs> বুঝতে পারছেন?
এই দুর্ঘটনাবশত করা খুন থেকে বাঁচতে দ্বারস্থ হলাম বিজ্ঞানী জানে। তো এটা একটু স্যাটায়ার টাইপের, একটু কমেডি স্যাটায়ার।
এটা স্যাটায়ার টাইপ, মানে এটা অনেক লাইট বলবো আর কি, এত হ্যাঁ আগের গল্পগুলো যেমন একটু ডিপ সাইফাই ছিল, এটা একটু লাইট টাইপের।
আচ্ছা, একটু লাইট, একটু light hearted science fiction comedy. হুম,
এই ওই হিসাবে দেখা যায় বইটা মানে আপনি মানে হ্যাঁ ডিফারেন্ট ফ্লেভারের চারটা, মানে হয়তো সায়েন্স ফিকশন ঘেঁষা সবগুলাই, সাথে সাথে অন্যগুলা টাচ করে গেছে আর কি।
তো চারটা ডিফারেন্ট, চার ধরনের ফ্লেভার দিচ্ছে। হুম, এখন এটা রাখবা কত? এটার গায়ের দাম, এটার গায়ের দাম লেখা আছে ছয়শো টাকা অনলি,
আচ্ছা এটা হ্যাঁ এটা গায়ের দাম ছয়শো টাকা, এটা অ্যারাউন্ড ফোরটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনি তিনশো ষাট টাকায় পাবেন।
তিনশো ষাট টাকায়, মাত্র তিনশো টাকা।
হ্যাঁ
রোজ এক টাকা করে জমাইলে, রোজ এক টাকা করে জমাইলে এক বছরের টাকা হয়ে যাবে।
মানে দুইশো চল্লিশ টাকা সেভ হচ্ছে, <laughs> তাও পাঁচ টাকা রয়ে যাবে ভাই।
তাও পাঁচ টাকা, পাঁচ টাকা নাহলে তুমি ছাড়ই দিলা।
হ্যাঁ না না তিনশো পঁয়ষট্টি টাকা হবে।
ও পাঁচ হাজার তিনশো ষাট, মানে তার তাও পাঁচ, পাঁচ দিনে আপনি সেভ না করলেও হবে।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ ওই পাঁচ দিন একটা খেয়ে নিয়েন আপনি। <laughs>
আর এটা যদি, এটা কি বুক ক্যাফেতে আছে?
হ্যাঁ, আমি বেজোড় সংখ্যা করে দিলাম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। ও মাই গড, এই দুজনের একসাথে বসানো উচিত হয় না, এই তো লেগেই যায়।
এই মানে এই কম্পিটিশন, কম্পিটিশন নেক্সট টাইম আরো আনা যাবে না।
উনি তো জোড় সংখ্যায় ছিল, আমি বেজোড় সংখ্যা করে দিলাম।
ও দিবে তিনশো ষাটে, ও দিবে তিনশো পঞ্চাশ, but O Lincoln ten promo code use করলে ও কিছু, ও কিছু কাহিনী করে দিবে, যেটা ও আবার করতে পারবে না, কারণ ওর কাছে এখনো লিঙ্কন টেন, ওর সাথে আমার এখনো ওই আন্ডারস্ট্যান্ডিংটা হয় নাই।
পঞ্চাশ টাকা।
তারপর আমি দয়া করে আমাকে, ওকে আমার ভিডিওতে বসাইছি।
টাকা নিচ্ছেন যে,
ছোট ভাই যায়, হ্যাঁ, প্রাণের ছোট ভাই হিসাবে বসাইছি।
টাকা নিচ্ছেন যে,
টাকা আল্লাহ, এগুলো কি ছড়াইতেছে আমার নামে?
এই ফাঁস করে দিলাম বুঝছেন যে এই লোক কাহিনী
আল্লাহ, না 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 না,
কত করে জানি না এক একটা হতে।
টাকা নেয় ভাই। হ্যাঁ
এক এক ভিডিওতে কত করে নেই, আল্লাহ, এগুলি কি ছড়াচ্ছে আমার নামে, ছি ছি ছি। এনিওয়েজ, সো এই ফ্যান্টাস্টিক পাঁচটা টাইটেল, পাঁচটা টাইটেল এই
এখানে আপনি প্যাকেজের কথা বলবেন।
একটা প্যাকেজ হয়ে যায়।
তুমি আমার তুই একটা প্যাকেজ হয়ে, তুমি আমার মনের কথা পড়ে নিয়েছো, একটা প্যাকেজ হয়ে যাক। যদি এই পাঁচটা বই, এই অনিন্দ্য সুন্দর পাঁচটা বই, পাঁচটা ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভারের, এই পাঁচটা বই যদি আপনি করায়ত্ত করতে চান তাহলে আপনাকে খুব বেশি না, মাত্র তেরোশো সিক্সটি নাইন টাকা গুনতে হবে। সিক্সটি নাইন সিক্সটি নাইনটা আমরা ইচ্ছা করে ইনক্লুড করেছি।
পাওয়া যাবে যার মতো
হ্যাঁ,
এটা বুক হারবারে গেলেও পাবেন, বুক ক্যাফেতে গেলেও পাবেন। তো তেরোশো সিক্সটি নাইন। আর Book Cafe যে রেটগুলো বলছে ওগুলো আপনারা মনে রাখেন, আপনারা ওই রেট ক্লেম করেন যদি ইন্ডিভিজুয়াল নিতে চান। আর বান্ডেলে নিলে this is the price তেরোশো সিক্সটি নাইন, তেরোশো উনসত্তর টাকা মাত্র।
তবে হ্যাঁ, এখানে যেটা বলেছে যে ফ্রাঙ্কেনস্টাইনের যেহেতু এখন অফার চলতেছে তাই এই রেটটা পাচ্ছে, অফারটা শেষ হয়ে গেলে আবার প্রাইসটা বেড়ে যাবে।
ইয়েস, এইটা শুধুমাত্র অফার চলাকালীন সময়, শুধুমাত্র ফ্র্যাঙ্কেনস্টাইনের
হ্যাঁ
লুৎফুল কায়সার ভাইয়ের বই
জন্য।
হ্যাঁ,
লুৎফুল কায়সার ভাই,
যে লোক আমাদের টাকা দেয় না আমরা ফ্রি প্রমোশন করি।
লুৎফুল কায়সার ভাই তো মানে হা মানে মানে উনি তো আমাদের কাছে ঋণী, উনি
ফেমাস হয়ে যাচ্ছে।
অবশ্য ভাই আমার কালকে পোস্টে মানে দেখে সে খুব ইয়ে করছে।
খুব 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 নাচানাচি করছে। So thank you very much আজকে ভিডিওটি দেখার জন্য। আজকে আমাদের এই পাঁচটাই পেরে পরিবেশনা ছিল। তো যাদের এই ভিডিও ভালো লেগেছে তারা অবশ্যই আমাদেরকে জানান, আর যাদের ভালো লাগেনি আপনাদের ওপিনিয়ন আপনাদের কাছেই রাখেন, we don't want to know about it. So ইনশাল্লাহ আগামী সপ্তাহে আপনারা উৎসাহ দেন আর না দেন, তারপরও আমরা আসবো আমাদের এই নিয়মিত পরিবেশনা নিয়ে। So thank you very much, till then take care and stay safe. Cheers.